আজকে কালার গুলো খুবই সুন্দর, একদম জোস জোস একটা কালার। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার। এটা স্টিচ আনস্টিচ ভার্সন দুইটাই পাবেন আপনারা আমাদের কাছে। দেখেন এটা কিন্তু মাশালের এই যে লাইট পেস্ট, লাইট পেস্টের সাথে এই জায়গাটা দেখেন একদম ডিপ ফিরোজা কালার, এই জায়গাটা একদম ডিপ ফিরোজা কালার। তারপর পুরোটা কিন্তু মধ্যে একদম চিকেন কারি ওয়ার্ক, মানে বোরিংটা দেখেন কি সুন্দর বোরিং, একদম কি গর্জেস। আর একটা থেকে কোনোটা থেকে কোনোটা কিন্তু কমতি নাই। দেখেন ডিজাইনগুলা দেখেন কি সুন্দর ডিজাইন এটা। এগুলা কিন্তু আপনারা সাইজ পাবেন, এগুলা একদম আটত্রিশ থেকে নিয়ে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন এগুলো আপনারা। আর এটা হবে এটার ব্যাক পার্ট। ওয়াও, ব্যাক পার্টটাও দেখেন, সরি ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর একটা ব্যাক পার্ট। আমি কিন্তু আনস্টিচ ভার্সনটা দেখাচ্ছি, স্টিচটা নিলে পেজে নক করবে। এটা দুইটা স্লিভ, কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর একদম মাশালের। জানেন আপনারা ফেব্রিক্স কোয়ালিটিটা কত ভালো হয় আর ইয়েটা কত ভালো, ড্রেসের কালেকশন ডিজাইনটা কত কমফোর্টেবল, যেটা আপনারা নিয়েছেন গিফটের জন্য অনেক ভালো। এটা হবে এটার সালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালার। তো এগুলা কিন্তু আসলে মিস করবেন না, আপনারা দ্রুত পারচেজ করবেন এগুলা। ওয়াও, ওড়নাটা দেখেন কি যে সুন্দর ওড়নাটা, অসম্ভব সুন্দর ওড়না দেখেন দেখার মতো। ওড়নাটার মধ্যে কিন্তু একটু কোটা টাইপের প্রিন্ট হবে কিন্তু, বাট কোটা ওড়না না। আমি কিন্তু বারবার বলি কোটা টাইপের প্রিন্ট, কোটা না, কারণ কোটা টাইপের প্রিন্ট মানে যে একটু সেলফ প্রিন্টের মতন বক্স বক্স করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন কি যে সুন্দর, দুই পাশে এভাবে খুব সুন্দর ওয়ার্ক পাচ্ছেন, কাট আউট ওয়ার্ক পাচ্ছেন মাশালের। পুরাটা দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন পুরাটা দেখেন একদম মানে অফ হোয়াইটের সাথে একটু পেস্ট কালার, ই কালার ওড়নাটা দেখেন। তো এই মাশালের থ্রি পিসের আনস্টিচের প্রাইস কত? মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, এক হাজার পাঁচশো টাকা। এক হাজার পাঁচশো টাকার মধ্যে মাশালের আপনারা আনস্টিচটা পাচ্ছেন। স্টিচ ভার্সনের জন্য পেজে নক করবেন, পেজে বলে যাবেন।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আর স্টিচ ভার্সন ভার্সনটা পাবেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। আর আনস্টিচটা পাচ্ছেন এক হাজার পাঁচশো টাকায়, মাশালটা এক হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, কালার টোনটা কি যে সুন্দর একটা কালার, ওয়াও জোস একটা কালার। এই দেখেন একটু মিষ্টি টাইপের অরেঞ্জ টাইপের কালার, মিষ্টি অরেঞ্জ টাইপের কালার। এটা দেখেন খুবই সুন্দর একদম কালার, ওয়াও জাস্ট লুক কি যে সুন্দর।
বডি কাপড় কত এসেছে?
এই যে দেখেন এখানে প্রতিটা বডিতে কিন্তু আপনি এইটি ফোর ইঞ্চ কাপড় পাবেন, পুরাটা বডিতে কিন্তু এইটি ফোর ইঞ্চ কাপড় পাচ্ছেন।
আশি।
এখানে দেখেন এই ওয়ার্কটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা একদম ক্রিম কালার, লাইট একটা ক্রিম কালার, তার মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ কালারের কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এটা হবে এটার ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, মানে মার্শালের চিকেন কারি ওয়ার্কটা, তারপর বোরিং ওয়ার্কটা, আর কাপড়ের ড্রেসের প্রিন্টটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর প্রিন্ট, একদম দেখার মতন। এই যে এই জায়গায় ওয়ার্কটা দেখেন কি সুন্দর। তারপর এই যে দেখেন এক্সট্রা স্লিভ দেওয়া আছে, এক্সট্রা স্লিভ দেওয়া। তারপর এটা হবে ব্যাক পার্ট, ওয়াও ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে কিন্তু একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার টাইপের প্রিন্ট করা। এই যে দেখেন একটু পেস্ট কালার, একটু ইয়ে কালার প্রিন্ট করা, এটা খুবই সুন্দর, খুবই জোস একটা ড্রেস, খুবই জোস একটা কালার। আর এটা দেখেন এটা হবে এটার সালোয়ার, বডিতে একদম সলিড কালারে পাচ্ছেন।
সলিড কালার।
বডিতে কিন্তু এইটি ফোর ইঞ্চ কাপড় আছে, আর লম্বাতে কিন্তু আপনারা ফর্টি এইট পেয়ে যাবেন, ফর্টি এইট পেয়ে যাবেন। এটা দেখেন এটার ওড়না, ওয়াও কালারটা কিন্তু এক্স্যাক্টলি আপনারা যা দেখছেন তাই পাবেন, কারণ এত সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু অনেক সময় একটু ক্যাটক্যাটা টাইপের হয়, সেটা না, এটা কিন্তু খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা, একদম খুবই সুন্দর অসাধারণ, একদম কাট আউট করে দেওয়া আছে। এটা কিন্তু জোস একটা একদম ডিজাইন, একটা কালেকশন। তো এটা আপনারা পাচ্ছেন মাত্র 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 আনস্টিচ ভার্সনটা পাচ্ছেন এক হাজার পাঁচশো টাকায়, আর স্টিচ ভার্সনটা পাবেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যেভাবে লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। তো ভিউয়ার্স আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো। আমি কিন্তু আবার একটু ল্যাভেন্ডারটা দেখাই দিচ্ছি, আপনারা যারা দেখছেন এতক্ষণ লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
এটা কিন্তু নাই।
এই এটা কিন্তু অলমোস্ট নাই, হ্যাঁ অলমোস্ট কিন্তু নাই, মানে এটা দেখা মাত্রই কিন্তু অর্ডার করা শুরু হয়ে গেছে, কিন্তু প্রায় শেষ, শেষের অবস্থায়। তো আমি এই জন্য আরেকবার দেখাই দিচ্ছি যে আপনারা একটু ভালো করে দেখে নেন, যারা পেজটা পান নাই তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিবেন, কারণ এটাও নাই, পরে নিবেন, পরের আশায় থাকলে বসে থাকলে কিন্তু আর পাবেন না। দেখেন নিচে দামার সেম ডিজাইন সেম কালার, প্রাইসটা একটু বেশি এসেছে because এটা ফেব্রিক্স কোয়ালিটিটা আগের চেয়ে অনেক ভালো। এই যে দেখেন একদম জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ড প্রিন্টটা, জ্যাকওয়ার্ড প্রিন্টের কারণে ফেব্রিক্সটা আর আরো ভালো, মানে আরো কোয়ালিটি ফুল। এটা অনেক সুন্দর, আর পুরাটার মধ্যে কিন্তু একদম বোরিং ওয়ার্ক পাচ্ছেন আপনারা, তারপর চিকেন কারি ওয়ার্ক পাচ্ছেন, নিকটা খুব সুন্দর করে এভাবে দেখেন ডিজাইন পাচ্ছেন, এভাবে নিকের ডিজাইন করা, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ডিজাইন করা। কালারটা খুবই সুন্দর, লাইট একটা পার্পল। তারপর এখানেও ওয়ার্ক পাচ্ছেন, এই যে এখানে ওয়ার্ক। তারপর এই জায়গাগুলো দেখেন কি সুন্দর রেশমি সুতা দিয়ে ওয়ার্ক করে দেওয়া, এই যে দেখেন কি সুন্দর করে রেশমি সুতা দিয়ে একদম ভরাট করে ওয়ার্ক করে দেওয়া, একদম অনেক সুন্দর, অনেক দেখার মতন। এই জায়গাটা কিন্তু আরো বেশি সুন্দর, এই যে এই জায়গাটা নিচে দামানের পোষণটা মানে অনেক সুন্দর, অনেক দেখার মতন সূত্র মাত্র দুই হাজার না কত এটা একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকার পা সরি একুশশো টাকা এটার প্রাইস না একুশশো পঞ্চাশ বলেছি।
একুশশো টাকা, একুশশো টাকা,
আচ্ছা ঠিক আছে, যাই বলেছি যারা সুযোগ নেবেন।
একুশশো টাকা, তেইশশো টাকা,
হ্যাঁ
একুশ আর তেইশ, একুশ আর তেইশ।
এটা প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি, আর তা আপনারা একটু দেখে নেবেন, জেনে যাবেন। আজকে এখানেই শেষ করছি ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।